আজকে আমি বানাচ্ছি মা ঠাকুমাদের পুরোনো দিনের একটি রেসিপি, এটা হচ্ছে চাল কুমড়োর পকেট। চাল কুমড়োগুলো ভালো করে ছাড়িয়ে এভাবে কেটে এবার আমি পকেট তৈরি করে নিচ্ছি। এইভাবে সব ছুরি দিয়ে দিয়ে কেটে কেটে পকেটগুলো তৈরি করে নেব। আর এটা খেতে খুব ভালো হয়। এটা যদি কেউ মনে করেন ঠাকুরের প্রসাদে তো চাল কুমড়ো দিতে হয়, যদি মনে করেন এইভাবে দিতে পারেন, এটা খুব ভালো একটা রেসিপি। আর ঠাকুরের এতেও দেওয়া যায়। তো এবারে আমি চাল কুমড়োগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, এটা একটু ভাপিয়ে নেবো। চাল কুমড়োগুলো এটা একটু বসিয়ে ভাপিয়ে নেবো। দিয়ে এবার এক সাইডে আমি একটা মশলা করে নিচ্ছি, সেটা হচ্ছে চীনা বাদাম দিয়ে দিলাম 2 চামচ, আর দিচ্ছি 1.5 চামচ চার মগজ, আর দেবো 1.5 চামচ তিল। দিয়ে এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দেবো, এটা খুব বেশি ঝাল হয় না, একটু মিষ্টি মিষ্টি হয়। দিয়ে একটু জল দিয়ে আমি এটাকে মশলাটাকে করে নেব। মিক্সিতে মশলাটা করে নিলাম। এরপরে আমি চাল কুমড়োটা সেদ্ধ হয়ে গেছে নামিয়ে দেবো। নামিয়ে জলটা ছেঁকে ঠান্ডা করে নেবো। আর এখানে আমি ফ্রাই প্যান বসিয়ে দিলাম, খুব সামান্য একটু সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে যে মশলাটা করেছি, চীনা বাদাম, চার মগজ আর তিল বাটা, তিল আর কাঁচা লঙ্কা বাটা, এটা আমি দিয়ে দিলাম, পেস্টটা দিয়ে দিলাম। আর এটা খুব ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এটা পুরের জন্য আমি তৈরি করছি, এই পকেট পুরে এটাই দেওয়া হবে। এরপর একটু নুন দিয়ে দিলাম, নুন খুব বেশি দেবো না, বেশি নুন হলে ভালো লাগবে না। আর একটু চিনি আর খুব সামান্য আমি দিলাম হলুদ। প্রায় হয়ে এসছে, আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেবো। এরপরে আমি পকেটগুলো ঠান্ডা হয়ে গেছে, পকেটগুলোই ভরে নেবো মশলাটা। আর এটা খেতে দুর্দান্ত, যদি শুকনো ভাতে কেউ মেখে খায় দারুণ লাগে। আর আমরা সবাই জানি যে ঠাকুরের ভোগে চাল কুমড়ো লাগে, তো এইভাবে করে ফেলুন, ঠাকুরের ভোগের জন্য করতে পারেন, নিজেরা বাড়িতে যেদিন নিরামিষ হয় সেদিন এইভাবে করতে পারেন। অনেক ঠাকুমারা আছেন এখন, ঠাকুমা দিদিমারা যারা নিরামিষ খায়, আগেকার দিনে খেতে বলি এই নিরামিষ জিনিসগুলো তৈরি হতো। এরপরে আমি একটুখানি সামান্য একটু হলুদ দেবো, খুব বেশি না, আর একটু খুব সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা গুলে রাখলাম। আবার একটু সাদা তেল ফ্রাই প্যানে দিয়ে এরপরে আমি এদিকে ওইদিক তেলটা ঘুরিয়ে নিলাম। নিয়ে এরপরে আমি চাল কুমড়োর যে পকেটগুলো করে রেখেছি ওইগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে আমি খুব সামান্য তেল লাগে, কিন্তু খেতে খুব ভালো হয়। আর নিরামিষের দিন করতে পারেন, ঠাকুরের ভোগে দিতে পারেন। অনেক সময় হয় বাড়িতে লোকজন এসছে, তখন চাল কুমড়ো দিয়ে এভাবে বানাতে পারেন। খুব টেস্টি আর খুব ভালো লাগবে, সবাই দেখবেন খাবে আনন্দ করে। আগেকার দিনে তো মা ঠাকুমারা এইভাবেই রান্না করতো, আর তাদের খাওয়া তো দুর্দান্ত টেস্ট, তাতে কিন্তু কিচ্ছু লাগতো না তারা করতো। এখন আমরা কত কিছু দিয়ে রান্না করি, এত স্বাদ আনতে পারি না। হয়ে গেছে ভাজা, আমি নামিয়ে দিলাম। এরপরে আবার একটু তেল দিয়ে দিলাম, খুব সামান্যই তেল লাগে, একটু জিরে দিয়ে দিলাম। আর সেই মশলাটা, যে মশলাটা আমি করেছিলাম পুরের জন্যে, ওই মশলাটা একটু দিয়ে দিলাম। আর হলুদ আর লঙ্কাটা গুলে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম।
খুব সামান্য আবার এতেও একটু নুন দিয়ে দিলাম। নুন কিন্তু বেশি হলে খেতে ভালো লাগবে না এটা, ওই জন্য নুন কম দিচ্ছি। আর দিলাম একটু চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি হবে। মশলাটা কষে উঠলে এবার আমি, মশলাটা কষে গেছে, কষা হয়ে গেছে। খুব সামান্য তেল দিয়েছি, কিন্তু তেল ছেড়ে গেছে তার মধ্যে। দিয়ে এবার আমি চাল কুমড়োগুলো সব দিয়ে দেবো, এভাবে বসিয়ে দেবো। এপিট ওপিট করে এগুলো বসিয়ে দিয়ে এপিট ওপিট করে নেড়ে নেবো। সব পিট ওপিট করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি। প্রায় হয়েই এসছে। এর মধ্যে আমি এক চামচ ঘি দিয়ে নামিয়ে সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার চাল কুমড়োর পকেট।